এক ছোট্ট গ্রামে থাকতেন সঞ্জীব কাকু। বয়স হয়েছিল প্রায় 60, তবু তিনি ছিলেন প্রাণবন্ত, মুখে সবসময় এক আন্তরিক হাসি। গ্রামের সবাই তাকে ভালোবাসত আর সম্মান করত, কারণ তিনি শুধু বড় ছিলেন না, ছিলেন জ্ঞানী ও অভিজ্ঞ, সবার আপনজন। একদিন গ্রামের এক যুবক নীল মনে দুঃখ নিয়ে বলল, কাকু, আমি কিছুই ঠিক মতন করতে পারছি না, সব কিছুই কঠিন লাগে, কিছুতেই সফল হচ্ছি না। সঞ্জীব কাকু বললেন, তোর জন্য একটা গল্প আছে, শুনবি? নীল বলল, হ্যাঁ। এক গরিব কুমোর রাতুল, সে সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করত, মাটি দিয়ে হাঁড়ি কলসি বানাতো, কিন্তু দুর্ভাগ্যবশত তার বানানো হাঁড়িগুলো সহজে বিক্রি হতো না। অনেক সময় বানাতে গিয়ে ফেটে যেত, কখনো বা সঠিক আকার পেত না। এতে সে ভীষণ চিন্তায় ভুগত। একদিন হতাশ হয়ে রাতুল নিজের বানানো হাঁড়িগুলো নদীর ধারে ফেলে দিয়ে মন খারাপ করে বসে পড়ল। মনে মনে ভাবতে লাগলো সে, আমি কি সত্যি ব্যর্থ? এত পরিশ্রম করেও যদি ঠিক মতন কিছু না হয় তবে আর কি লাভ? ঠিক তখনই একজন বয়স্ক ব্যক্তি পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি রাতুলকে দেখে দাঁড়ালেন, জিজ্ঞেস করলেন, বাবা, এত মন খারাপ কেন? রাতুল কাপা গলায় বলল, আমি সারাদিন পরিশ্রম করি, কিন্তু আমার হাঁড়িগুলো বারবার ভেঙে যায়। আমি কি সত্যি ভালো কুমোর হতে পারবো? তখন বয়স্ক ব্যক্তি বললেন, তুমি কি জানো সবচেয়ে শক্ত হাঁড়ি কিভাবে তৈরি হয়? রাতুল অবাক হয়ে মাথা নাড়ল, না দাদু, বলুন না। বয়স্ক ব্যক্তি বললেন, একটা মজবুত হাঁড়ি বানানোর জন্য কুমোরকে অনেক ধৈর্য ধরতে হয়। প্রথমে ভালো মাটি খুঁজে নিতে হয়, তারপর সেটাকে ভালোভাবে মেখে শক্ত করতে হয়। যদি মাটি ভালোভাবে মাখা না হয় তাহলে হাঁড়ি ভেঙে যায়। এরপর সেটাকে রোদে শুকাতে হয়, তারপর আগুনে পোড়াতে হয়। যদি কম পোড়ানো হয় তবে হাঁড়ি ফুটো হয়ে যাবে, আর বেশি পোড়ালে ফেটে যাবে। জীবনও ঠিক তেমনই বাবা। রাতুল মনোযোগ দিয়ে বয়স্ক ব্যক্তির কথা শুনছিল। তোমার প্রতিটি ভুল, প্রতিটি কষ্ট তোমাকে আরো শক্তিশালী করছে। কঠিন সময় পার করলে তুমি শক্ত হয়ে উঠবে। সফল হতে চাইলে ধৈর্য ধরতে হবে, লড়াই চালিয়ে যেতে হবে। রাতুলের মনে যেন একটা আলো জ্বলে উঠল। সে বুঝতে পারল প্রতিটি ভুল তাকে কিছু না কিছু শেখাচ্ছে, তাকে আরো শক্ত করছে।
নীল মনোযোগ দিয়ে গল্প শুনছিল। সঞ্জীব কাকু এবার জিজ্ঞেস করলেন, নীল, এই গল্প থেকে কি শিখলি? নীল একটু ভেবে নিয়ে বলল, আমাদের ভুল থেকে শিখতে হবে, হাল ছাড়লে চলবে না। সঞ্জীব কাকু নীলের মাথায় হাত রেখে বলল, ঠিক বলেছিস, জীবনে অনেক কঠিন সময় আসবে, কিন্তু সেই সময়গুলোই তোকে গড়ে তুলবে। যারা কষ্ট সহ্য করতে জানে তারাই একদিন সফল হয়। নীলের চোখে আত্মবিশ্বাসের আলো ফুটে উঠল। মনে মনে সে ঠিক করল, আমি কখনো হাল ছাড়ব না। জীবনে চ্যালেঞ্জ আসবে, কিন্তু সেগুলোকে ভয় না পেয়ে শেখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি ব্যর্থতা আমাদের আরও শক্তিশালী করে তোলে। কঠোর পরিশ্রম, ধৈর্য আর ইতিবাচক মনোভাবই সাফল্যের চাবিকাঠি। জীবন যতই পরীক্ষা নিক, কখনো ভেঙে পড়ো না। প্রতিটি বাধাই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে।
গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী এই রকম গল্প পেতে হলে চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলকে ধন্যবাদ।